আজকে আপনাদেরকে দেখিয়ে দেব অনলাইন থেকে টাকা ইনকাম করার বেস্ট একটা অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি ভিডিও ছেড়ে আপনি ইনকাম করতে পারবেন, বিকাশ নগদ রকেটের মাধ্যমে টাকা উত্তোলন করতে পারবেন খুব সহজেই। তো কিভাবে কাজ করবেন এই অ্যাপ্লিকেশনের ভিতরে সে প্রসেসটা দেখিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো পুরো ভিডিওতে দেখুন, অবশ্যই বুঝতে পারবেন।
এই অ্যাপ্লিকেশনের ভিতরে একটা চ্যানেল ক্রিয়েট করে আপনি খুব সহজে ইনকাম করতে পারবেন। এখানে ভিডিও ছেড়ে আপনি ইনকাম করতে পারবেন। এখানে ইউটিউবের মধ্যে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে না, কোনো শর্ত নেই এই অ্যাপ্লিকেশনের ভিতরে। কোনো শর্ত ছাড়া আপনি ইনকাম করতে পারবেন ভিডিও ছেড়েই খুব সহজে। তো কীভাবে ইনকাম করবেন, কীভাবে ভিডিও ছাড়বেন সে প্রসেসটা দেখবে আজকের এই ভিডিওর মাধ্যমে।
যে অ্যাপ্লিকেশনের কথা বলতেছে এই অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে মাহফিল। এই দেখতেছেন অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে মাহফিল। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। তো আমি অ্যাপ্লিকেশনটা আপনার সামনে প্রবেশ করে দেখাচ্ছি। ভিতরে প্রবেশ করতেছি, প্রবেশ করার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে আপনাদের সামনে। এখানে দেখতেছেন সব কিছু কিন্তু ইসলামিক ভিডিও, বুঝতে পেরেছেন? আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা সবগুলো ভিডিও ইসলামিক ভিডিও ছাড়বেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে, বুঝতে পেরেছেন? সব কিছু কিন্তু ইসলামিক ভিডিও, বুঝতে পেরেছেন? কারণ এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে বাংলাদেশের একটা অ্যাপ্লিকেশন। এখানে কিন্তু হালালভাবে টাকাগুলো আপনি ইনকাম করতে পারবেন, বুঝতে পেরেছেন? দিন দিন কিন্তু এই জায়গায় ইউজার বাড়তেছে, বুঝতে পেরেছেন? এই অ্যাপ্লিকেশন থেকে আপনি বিকাশ নগদ রকেটের মাধ্যমে টাকা উত্তোলন করতে পারবেন, বুঝতে পেরেছেন? তো আপনার কাছে একটা অনুরোধ রইল, আপনারা প্রত্যেকটা ভিডিও ইসলামিক ভিডিও দিবেন, অন্য কোনো ভিডিও দিবেন না। এখানে হালালভাবে ইনকাম করতে থাকেন, তাহলে আপনি ভালো একটা বেনিফিট পাবেন ইনশাল্লাহ, বুঝতে পেরেছেন? তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখে জানাবেন আপনারা এই অ্যাপ্লিকেশনের ভিতরে কীভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে চ্যানেল ক্রিয়েট করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিব যদি আপনারা বলেন। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। অবশ্যই আপনার দিন দিন ইউজার বাড়তেছে, এই জন্য ভালো একটা বেনিফিট আপনারা পাবেন এই জায়গায় কাজ করলে ইনশাআল্লাহ, বুঝতে পেরেছেন? তো ভিডিওটি ভালো থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।